হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shaila Rashed Vlog. কেমন আছেন আমার ভালোবাসার মানুষেরা? আশা করি অনেক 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 ভালো আছেন। আপনাদেরকে বলেছিলাম না বাকি অংশ নিয়ে আসবো, এই তো আনারকলির শপিংটা আমি নিয়ে এসেছি। I hope আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই ভিডিওটাতে রয়েছে আপনাদের জন্য ঘর গৃহস্থালির অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস, যেমন হোমটেক্সের এই চাদরের দোকানটা। এখানে সব ধরনের হোমটেক্সের অরিজিনাল চাদর আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর বেডশিট এখানে রয়েছে যা আপনি চাইলে কাউকে গিফট করে দিতে পারেন। আর এখানে হোমটেক্স ছাড়াও আরও অনেক অনেক ব্র্যান্ডের সব বেডশিট রয়েছে যা আপনারা এখান থেকে তিনশো টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে অনেক কোয়ালিটিফুল সুন্দর সুন্দর বেডশিট পেয়ে যাবেন। আসলে আনারকলিতে আপনার সব ধরনের বেডশিট, তারপর আপনার সোফার কভার থেকে শুরু করে ঘরের যত রকমের যাবতীয় কাপড় আপনার প্রয়োজন হয় সবই পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে সোফার কুশন থেকে শুরু করে কাভার থেকে শুরু করে পর্দা, সব ধরনের সব কিছু এখানে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং কোয়ালিটিফুল সব ধরনের জিনিস যা যা আমরা এলিফেন্ট রোডে বা বড় বড় শপিং মলে পেয়ে থাকি, এখানেও সেম জিনিসটাই রয়েছে, বরং আপনি আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এসে দেখে নিতে পারেন, যেহেতু সামনে ঈদ রয়েছে। তাছাড়া এই আনারকলি শপিং মলটার মধ্যে আপনার ঘর সাজানোর অনেক অনেক জিনিস রয়েছে, যেমন এই ফুলের সবগুলো রয়েছে, অনেক অনেক সুন্দর সুন্দর ফুলের শপ রয়েছে এখানে। তাছাড়াও আরও পেয়ে যাবেন আপনার মনের মতো গজ কাপড়, অনেক সুন্দর সুন্দর গজ কাপড়ের স্টলও রয়েছে এখানে। আর এই যে দেখেন ফুলগুলো খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, ইউনিক ইউনিক কালেকশন এখানে রয়েছে আপনার ঘর সাজানোর জন্য। তো আপনারা চাইলে এখানে এসে দেখে সুন্দর করে আপনার ঘরের জন্য মানানসই জিনিস আপনারা নিয়ে নিতে পারেন। এখানে অনেক জুয়েলারির দোকান রয়েছে, তারপর আপনার ওড়নার দোকান রয়েছে, হিজাবের দোকান রয়েছে, অনেক অনেক হিজাবের দোকান, ওড়নার কালেকশন, সব ধরনের সব কিছু আপনি এই আনারকলি মার্কেটটায় পেয়ে যাবেন। আর গজ কাপড় তো এত এত গজ কাপড় রয়েছে যেখান থেকে আপনি এখানে কিনে এখান থেকে ওড়না ম্যাচিং করে নিয়ে নিতে পারছেন। এক মার্কেটে আপনি সব কিছু পেয়ে যাবেন।
এই যে দেখেন গজ কাপড়ের দোকানগুলো, এখানে পার্টি ড্রেস বানানো থেকে শুরু করে নর্মাল ওয়্যারের জন্য আপনি সুন্দর সুন্দর কাপড় কিনে নিতে পারেন। এখন গরমের জন্য সব কাপড়গুলো কটনের মধ্যে খুবই সুন্দর, আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারেন। দামও আপনার রিজনেবল প্রাইসে রয়েছে। এই যে দেখেন কত সুন্দর এই কাপড়টা, কিন্তু পাকিস্তানি কটনের মধ্যে আপনার সুতার কাজ করা রয়েছে, এমব্রয়ডারি। তো এখান থেকে আপনি কাপড় কিনে সুন্দর করে থ্রি পিস বা নাইরা, যার যেটা প্রেফার সে বানিয়ে নিতে পারে। আর এখানে তো অনেক অনেক হিজাবের দোকান রয়েছে, যে আপুরা হিজাব পরে তারা তাদের শাড়ি বা সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে করে নিয়ে নিতে পারেন। এখানে ওড়নার কালেকশনও রয়েছে অনেক। আর এই যে দেখেন গজ কাপড়ের, এগুলো হচ্ছে সফট কটনগুলো যা বের হয়েছে এখন, মালাই কটন, তারপর আরও অনেক অনেক জয়পুরি কটন, পাকিস্তানি লোন, সব ধরনের গজ কাপড় এখানে আপনারা পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন। এক কালারেরও অনেক ধরনের কাপড় রয়েছে এখানে, সিল্ক থেকে শুরু করে কটন থেকে শুরু করে সব ভ্যারাইটিস কাপড় আপনারা এই আনারকলি শপিংয়ে পেয়ে যাবেন। যেহেতু সামনে ঈদ, অনেকেই লেস দিয়ে বা মন মতো এমব্রয়ডারি করে এক কালারের কাপড় খুঁজে থাকেন, তো এখানে এসে নিয়ে নিতে পারেন। আর এই যে কত সুন্দর সুন্দর আপনার কটনের কালেকশন রয়েছে, এখান থেকেও নিয়ে আপনারা কোর্স সেটগুলো বা নাইরা কাট, থ্রি পিস সব ধরনের কালেকশন আপনারা বানিয়ে নিতে পারেন লেস দিয়ে দিয়ে।
কিছু দেওয়া লাগবে, সমিজ পড়তে পারো, নাইলে এমনি পড়তে পারো। চিনন চিননের কাপড়।
ঈদের আগে সবাই অনেক সুন্দর সুন্দর কটন ড্রেস বানাতে চাই আমরা, যেহেতু এখন কোরবানি ঈদ, আর কোরবানি ঈদটা গরমের মধ্যেই পড়েছে, আর যেহেতু হালকার মধ্যে সবাই সুন্দর সুন্দর ড্রেস আমরা ইউজ করতে চাই, তাহলে এখান থেকে নিয়ে নিতে পারেন এসে দেখে। সিল্কেরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, একবার এসে ডু মেরে যেতেই পারেন। দেখেন কত কত গজ কাপড়ের দোকান, অনেক অনেক গজ কাপড়ের দোকান এখানে রয়েছে। আপনার নিউ মার্কেট চাঁদনি চকে যেমন কালেকশন রয়েছে এখানেও সেম আপনি পেয়ে যাবেন। যারা আপনারা মৌচাকের আশেপাশে রয়েছেন তারা তো জানেনই, আর যারা দূরে আছেন তারাও এসে দেখে যেতে পারেন। এখানকার কালেকশন অন্য অন্য জায়গার চাইতে কোয়ালিটিটাও ভালো আর দামটাও একটু রিজনেবল প্রাইসেই রয়েছে। ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কাপড়ই এখানে পেয়ে যাবেন আপনারা।
আমরাও এখান থেকে কয়েকটা গজ কাপড় নিয়ে নিয়েছি, অবশ্যই দেখাবো ড্রেসগুলো কমপ্লিট হয়ে গেলে। আর এখানে পার্টি ড্রেস বানানোর জন্য, গাউন বানানোর জন্য সুন্দর সুন্দর কাপড় রয়েছে। আর এখানে এসে অবশ্যই আপনি দামাদামি করে নিতে পারেন। এর তো দেখেন হিজাবের দোকান, ওড়নার দোকান, এখানে একদম সব কিছুই রয়েছে। আর এই যে কুশন আর চাদরের দোকান, পর্দার দোকান তো রয়েছেই। আনারকলির নিচের অংশে পুরোই আপনার কাপড়ের দোকানেই পেয়ে যাবেন। আর উপরে রয়েছে অনেক অনেক জুয়েলারি দোকান, তারপর আপনার কসমেটিক্সের দোকান, সব ধরনের ভাইয়াদের কাপড় চোপড়ও রয়েছে, রেডিমেড কাপড় চোপড় রয়েছে, বোরখার দোকান রয়েছে। আপনারা একবার এসে জাস্ট ঘুরে যান, তাহলেই আপনারা আপনাদের মন মতো সব কিছুই এখান থেকে শপিং করে নিতে পারবেন। আমার দায়িত্ব আপনাদেরকে দেখানো, বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা এসে আপনাদের মন মতো করে ঘুরে যেতে পারবেন। কারণ মার্কেট ঘুরতে আমাদের সবার ভালো লাগে, তাই না? সব আপুদের প্রিয় হচ্ছে কি মার্কেটিং করা। কিনে বা না কিনে আমরা কিন্তু মার্কেট ঘুরতে আমাদের পছন্দ, প্রতিটা দোকানে গিয়ে আমরা দেখব, এটাই তো হচ্ছে মেয়ে মানুষের কাজ। যে দেখেন এই কাপড়টা আমার খুবই ভালো লেগেছে, একদম লেস করা ছিল, লেসও লাগানো লাগবে না, এত সুন্দর ছিল। আর উপরে পিঙ্কটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর রয়েছে। প্রতিটা দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। তো যাই হোক, এসে আপনারা আপনাদের মন মতো দেখে নিয়ে নিতেই পারেন আর দামাদামি করতে পারেন। এখানে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো, চারশো, পাঁচশো সব ধরনের রেঞ্জে কাপড় পেয়ে যাবেন। এখানে অনেক রকমের চয়েস রয়েছে, আপনারা এসে দেখে আপনাদের চয়েস মতো নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আপনার ওয়ান পিসের, থ্রি পিসের অনেক অনেক দোকানও রয়েছে। আর এই যে দেখেন ক্রোকারিসেরও অনেক দোকান রয়েছে এই আনারকলি নিচতলাটায়। লম্বা একদম আপনার এক সাইডে অনেকগুলো ক্রোকারিসের দোকান, যেখান থেকে আপনি পাতিল, ব্লেন্ডার, ঘর সাজানোর টুকিটাকি, প্রয়োজনীয় টুকিটাকি, থালা বাটি, প্লেট, কি বলবো আর নাই এমন কোনো কিছুই নাই, এসে আপনারা নিতে পারেন। শো পিস থেকে শুরু করে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এই আনারকলি নিচতলায়। তারপর আরও তো রয়েছে আপনার রেডিমেড গার্মেন্টসেরও অনেক অনেক দোকান, যেগুলো আমরা এখন গরমের জন্য আরাম করে যারা পরতে চাই ঘরে ওই ধরনের ড্রেস আপ এখানে পেয়ে যাবেন। অন পিস স্কার্ফ, তারপর আপনার সুন্দর সুন্দর প্লাজো স্কার্ট সব কিছু এখানে রয়েছে, টপস, গেঞ্জি সব কিছু রয়েছে, এসে দেখতে পারেন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর লেসেরও অনেক অনেক দোকান রয়েছে এখানে, উপর তলায় রয়েছে, নিচতলায় রয়েছে। তো অনেক সুন্দর সুন্দর লেস কালেকশন রয়েছে। তারপর আপনার এখন যে টাইপের আপনার আমরা কালেকশন খুঁজে থাকি, গলায় বিভিন্ন ধরনের গলায় ডিজাইন, ওগুলো এখানে পেয়ে যাবেন। তারপর ঝালর টাইপের, তারপর অনেক ধরনের কুন্দনের, তারপর এই যে দেখেন এই ধরনের জিনিস কিন্তু আমি লটকন যেগুলো বলে থাকি আমরা, এগুলো কিন্তু অনেক অনেক রয়েছে। খুবই সুন্দর সুন্দর ড্রেসের সাথে মিলিয়ে মিলিয়ে আপনারা নিয়ে যেতে পারেন। এখান থেকেই কাপড় কিনে নিয়ে এখান থেকেই আপনারা সব কিছু নিয়ে বানিয়ে ফেলতে পারেন। আর এখানে কিন্তু টেইলার্সেরও অনেক দোকান রয়েছে। আর এই যে দেখেন জুয়েলারি কালেকশন, এগুলো আপনার রূপার মধ্যেও রয়েছে, আবার এমনিতেও আপনার রয়েছে। যে যেরকম প্রেফার করেন আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর ডিজাইনার জুয়েলারির অনেক অনেক শপ রয়েছে এই আনারকলি মার্কেটটায়। দেখলে মনে হবে একদম অরিজিনাল গোল্ডের জিনিস, আসলে এগুলো কিন্তু গোল্ড না, এগুলো হচ্ছে আপনার সুন্দর সুন্দর দেখেন পাথরের স্টোনের মধ্যেও রয়েছে। যাই হোক, এখানে একটা দুইটা দোকান না, আপনার অনেকগুলো দোকানই রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ব্রাইডাল কালেকশনগুলো আপনারা কিনতে পারেন। আর এই যে দেখেন টপসেরও অনেক অনেক দোকান রয়েছে এখানে। স্টেশনারি সুন্দর সুন্দর দোকানও এখানে আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনার বাচ্চাদের স্কুলের যাবতীয় সব জিনিসই এই আনারকলি মার্কেটটাতে রয়েছে। এই যে দেখেন স্টেশনারি দোকানটায় নাই এমন কিছুই নাই, আপনার সব ধরনের সব কিছুই স্টোরটায় আপনি পেয়ে যাবেন। আবার বাইরে রয়েছে কিছু সানগ্লাসের দোকান। এবার পায়ের উপর পা দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম চায়নাতে। আরে না, একটু ফান করলাম। এটা হচ্ছে একটা চায়না শপ। এখানে ওনারা চায়না থেকে সব জিনিস ইম্পোর্ট করে এই শপটাতে সেল করে থাকে। চায়নাতে না গিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর চায়নার জিনিস পেয়ে যাবেন। এটা হচ্ছে ইবাই, শপটার নাম হচ্ছে ইবাই। এই ইবাইয়ে আপনি পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর চাইনিজ জিনিস, যেখান থেকে আপনার চায়না থেকে আনতে হবে না, আপনি এখান থেকেই পেয়ে যাবেন কিছু কিউট কিউট সুন্দর সুন্দর জিনিস। ওনাদের দোকানে আরও রয়েছে পাকিস্তানিও কিছু জিনিস। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর কিছু কিউট কিউট জিনিস, লিপস্টিক না কিন্তু এটা, এটা হচ্ছে একটা পার্স। আর কিছু কসমেটিক্সও রয়েছে, কিছু স্কিন কেয়ারও রয়েছে, যা এসে আপনারা দেখতে পারেন। আসলে এখানে আরো অনেক অনেক জিনিস ওনারা ঈদের আগে তুলে ফেলবে। এই যে দেখেন পাকিস্তানেও কিছু অন পিসও রয়েছিল।
তো এখানে আপনারা এসে বাইরের একটু ভাইব নিতে পারেন। চায়না থেকে এনে কিছু জিনিস যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর কিছু ইউনিক ইউনিক কালেকশন আপনারা এই ইবাইতে পেয়ে যাবেন। আনারকলিতে যদি আসেন তাহলে আমি বলবো একবার এই দোকানটাতেও ঢু মেরে যেতে পারেন। খুব সুন্দর সুন্দর পার্স কালেকশন রয়েছে ওনাদের। আরও রয়েছে ইউনিক ইউনিক জুয়েলারি কালেকশন যা আপনারা এসে দেখে নিতে পারেন। যাই হোক, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালোবেসে একটা ভালোবাসা দিয়ে দিবেন, পাশে থাকবেন এভাবেই করে। আরও সামনে আপনাদের জন্য থাকবে সুন্দর সুন্দর কিছু ব্লগ, যেহেতু ঈদ সামনে আসছে শপিং ব্লগ তো অবশ্যই। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।